ওমানদিন তোমার ধর্ম কি জবাব দিবে দিনিয়াল ইসলাম আমার ধর্ম হলো ইসলাম ওমান হাজার الرجل الذي بعث فيكم মানুষটা কে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিনুননি তিনি জবাব দিবে هذا محمد صلى الله عليه وسلم হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর আল্লাহ বল এই প্রশ্ন করার আন সাদাকু আবদি আমি সত্যায়ন করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন এক কাজ করো আফরিশহু বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও ওয়াল বিসূহু মিনাল মানুষ কি একটা কবর নিয়ে জান্নাতের পোশাক পরায় দাও ওয়ফতাহু লাহু বাবান ইলা জান্নাত পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও অন্য অন্য নার্সের নাচ দেখবে দেখার পর হঠাৎ দেখবে হুররা নাচা নাচি করে এর মঞ্চে ধরতে থামো নাম কেন আলি গোম বাসর রাতের দুলার মতো ঘুমায় থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তোমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত